১৮৫৪ স্কোয়ার ফিট জমিতে খুবই সুন্দর এবং নান্দনিক একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির সামনে একদম ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের স্টেয়ার দিয়ে বাড়িটি করেছি। স্টেয়ারের পাশ দিয়ে আপনি বিল্ডিংয়ে প্রবেশ করবেন। বিল্ডিংয়ের ভিতরটা থাকবে ৪টি বেডরুম, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম, ৩টি বাথরুম, একটি প্রেয়ার হল, একটি কিচেন রুম, ৪টি ব্যালকনি, একটি ফোর্স। খুবই চমৎকারভাবে আনকমন একটি ডিজাইন আমরা ড্র করেছি। প্রিয় বন্ধুরা, আজকের প্রজেক্টটি আমরা দেখব A to Z। এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে, খরচের হিসাবটি দেখাবো, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো এবং 2D floor plan আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বরাবরের মতন আমরা আমাদের বিভিন্ন ক্লায়েন্টের জন্য যে বাড়িগুলো করে থাকি সেই বাড়িগুলোর ডিজাইন এবং ভিডিও আপনাদের কাছে শেয়ার করি, যাতে আপনারা এখান থেকে তথ্য উপাত্ত নিয়ে আপনাদের বিল্ডিং করার ক্ষেত্রে আপনাদের পাথেয় হতে পারে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি একটি ভিন্ন ধর্মী আকৃতির বাড়ি করেছি আমরা। কালার কম্বিনেশন চমৎকারভাবে করেছি। এই বাড়িটি করেছিলাম আমরা আব্দুল গনি হাওলাদার নামে মাদারীপুর সদরে এক ভদ্রলোকের জন্য। ওনার সম্মানিত ছেলে জুয়েল রানা ভাই, উনি ইতালিতে থাকেন। ভদ্রলোক আমাদের কাছে ইউটিউব থেকে নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী এই ডিজাইনটি ড্র করার চেষ্টা করেছি। উনিও ত্রিপলির একজন ইঞ্জিনিয়ার। ভদ্রলোক আমাদের উপর আস্থা এবং বিশ্বাস রেখেছেন। আমরা চেষ্টা করেছি ওনার আস্থা এবং বিশ্বাসের মর্যাদা রক্ষা করার জন্য। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে একদম আমরা স্টেয়ারটি রেখেছি। আমরা দেখতে পাচ্ছেন যেটি একদম স্পাইরাল, খুব গোলাকার, যে এটা হচ্ছে সিঁড়িঘর। আমরা 2D প্ল্যানে এবং টপ ভিউতে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই বাড়িটি করতে A to Z কত টাকা খরচ হবে সব কিছু দেখাবো। দেখুন, বাড়িটির ফ্রন্ট সাইড আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এমনভাবে এই ডিজাইনটি ড্র করেছি যাতে সিঁড়িঘর আমাদের সামনেই লাগবে। ভদ্রলোকের রিকোয়ারমেন্ট হচ্ছে সিঁড়ি সামনে দিতে হবে এবং রাউন্ড শেপ হবে এবং এই সিঁড়ি দিয়ে আমি বিল্ডিংয়ে প্রবেশ করব। সব কিছু চিন্তা করে অনেকবার আমরা প্ল্যানটাকে মডিফিকেশান করে একটা পর্যায়ে গিয়ে আমরা ফাইনাল করেছি যে না, আমাদের এই প্ল্যানটা সুইটেবল। আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি, আলহামদুলিল্লাহ। বর্তমানে কাজটি চলমান আছে। ভদ্রলোক মাঝে মাঝে আমাদের কাছে ফোন দিয়ে ওনার সাইট সম্পর্কে আমাদেরকে আপডেট করে। আমরা সেই আপডেট অনুযায়ী ওনাকে কারেকশন দেওয়ার চেষ্টা করি যে কেউ কাজটা কীভাবে করবে।
প্রিয় বন্ধুরা, আমরা এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, এখন হচ্ছে টপ ভিউ দেখাচ্ছি আপনাদের কাছে। দেখুন, এই যে বলছিলাম ফ্রন্ট সাইডে একদম রাউন্ড সিঁড়ি হবে। দেখুন, প্রথম হচ্ছে রাউন্ড সিঁড়ি। রাউন্ড সিঁড়ি এমনভাবে করেছি দোতলায় যদি কোনো লোক থাকে তাহলে সেপারেট থাকবে। তারপর হচ্ছে ড্রয়িং রুম, তারপর হচ্ছে ডাইনিং রুম। দেখুন সবকিছু কিন্তু মানে সামনে রাউন্ড শেপের স্টেয়ার দিয়ে এইরকম বাড়ি আপনি কিন্তু দেখেন নাই কখনো। আমরা সবসময় নিত্য নতুন বাড়ি নিয়ে আসছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই বাংলাদেশের ভূখণ্ডে যারাই বাড়ি করবে তারা ড্রয়িং করে ইঞ্জিনিয়ারকে সাথে নিয়ে বাড়ি করবে, তাহলে আমাদের বাড়িটি গোছালো হবে। আমরা A to Z আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বাড়িটির চার কর্নারে কিন্তু 4টা বেডরুম থাকবে, মাঝখানে একটা ড্রয়িং রুম থাকবে, আবার মাঝখানে আরেকটি ডাইনিং রুম থাকবে। পাশে দুই পাশে প্রতিটি বাথরুমে কিন্তু গোসলখানা, অজুখানা এবং টয়লেট কিন্তু সেপারেট করা আছে। ভদ্রলোক খুবই ধার্মিক ফ্যামিলির, ওনাদের বাবাও খুবই ধার্মিক মানুষ, সেই কারণে উনি অজু করবেন সেপারেট রেখেছেন। দেখতে পাচ্ছেন আপনারা, একদম জুম ইন করে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের কাছে। প্রতিটি রুমের মাপ কেমন হবে সেটি আমরা 2D প্ল্যানে আপনাদের কাছে শেয়ার করব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বেডরুম, কিচেন রুম, আরেকটা বেডরুম। প্রিয় বন্ধুরা, আমরা কষ্ট করে আপনাদের জন্য বাড়ির ডিজাইনগুলো করি। আপনাদের যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটা দেখার পরে আপনি ফেসবুকে শেয়ার করে রাখবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। বিনিময়ে হয়তো আমাদের কিছু ভিউজ আসবে। আমরা চেষ্টা করি কষ্ট করে আপনাদের জন্যই, শুধুমাত্র আপনারা যাতে উপকৃত হয়ে থাকেন। প্রিয় বন্ধুরা, দেখুন একদম জুম ইন করে ফুল প্ল্যানটি আপনাদের কাছে দেখাচ্ছি। যারা নতুন আসছেন, আমি অধমের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটা রিকোয়েস্ট করে। যখন ভিডিওটা দেখবেন A to Z না টেনে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি হয়তো আপনাদের কাছ থেকে 2-4-5 মিনিট সময় মাঝে মাঝে নিয়ে থাকি। প্রতি সপ্তাহে আমরা 3 দিন ভিডিও আপলোড করে থাকি, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে নিত্য নতুন বাড়ির ডিজাইন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। এখন আপনাদের সাথে বাড়িটির 2D plan share করবো। একদম কলাম লেআউট সহ সব নিয়ে আসছি। 35 ফিট বাই 49 ফিট জায়গা, খেয়াল করে দেখবেন প্রিয় বন্ধুরা, 35 ফিট বাই 49 ফিট জায়গায় ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে, যেটি আমরা প্ল্যানে দেখেছি 3D ডিজাইনে 15 ফিট বাই 7 ফিট। ফোর্স দিয়ে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করবো। এই দিক দিয়ে এক্সিট আমরা রেখেছি, প্রবেশ করব। করলে এই জায়গাটা হচ্ছে লবি। যদি আপনার এই বাড়িটা যদি একই ফ্যামিলি থাকে তাহলে এটা উঠাই ফেলবে, যদি দুইটা ফ্যামিলি থাকে তাহলে এখান দিয়ে উপরের দিকে যাবে। দেন হচ্ছে ড্রয়িং রুম থাকবে, বিশাল আকার ডাইনিং রুম থাকবে, অনেক বিশাল। এটা হচ্ছে প্রেয়ার রুম, অথবা আপনি যদি টয়লেট ইউজ করেন করতে পারেন। প্রেয়ার রুম রেখেছে ভদ্রলোক, একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট রেখেছে। এইখানে বেডরুমটা হচ্ছে 10 feet by 14 feet, 10 feet by 14 feet. এটা হচ্ছে 13 feet by 14 feet, 13 feet by 14 feet. Kitchen room 7 feet 4 by 14 feet. পিছনে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট রেখেছে। সব কিছু মিলিয়ে 35 ফিট বাই 49 ফিটের জায়গার মধ্যে আমরা 1854 স্কোয়ার ফিট জায়গার মধ্যে, যেখানে 4টি বেডরুম রেখেছি, 2টি বাথরুম, একটা প্রেয়ার রুম, 4টা ব্যালকনি রেখেছি, রাউন্ড শেপের খুবই বড় করে আমরা একটা রাউন্ড শেপের স্টেয়ার দিয়েছি। প্রিয় বন্ধুরা, আমি Sharif Hossain, BSc in civil engineer. আমি চেষ্টা করি সবসময় ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন আমাদের ক্লায়েন্টদেরকে উপহার দিতে। আপনারও যদি জমি থাকে, আপনারও যদি রিকোয়ারমেন্ট থেকে থাকে, আপনি সুন্দর একটি বাড়ি করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করতে পারেন। আমরা চেষ্টা করব ইকোনমিক্যাল এবং টেকসই দুটি দিক মাথায় রেখে ভূমিকম্প সহনশীল বাড়ি আপনাকে উপহার দিতে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D plan. চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি শেয়ার করি। প্রিয় বন্ধুরা, আব্দুল গনি হাওলাদার ভাইয়ের জন্য আমরা যে বাড়িটি করেছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার হিসেবে আপনাদের সাথে শেয়ার করব। 27শে নভেম্বর 2024 আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। 1854 স্কোয়ার ফিট। এই বাড়িটি কলাম পর্যন্ত কাজ করতে, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কলাম পর্যন্ত কাজ করতে 7,06,082 টাকা খরচ পড়বে। ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে 6,27,044 টাকা। ইট বালু রড সিমেন্ট ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে 5,46,212 টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে খরচ পড়বে 18,73,789 টাকা। আমরা ফিনিশিং আইটেমে নিয়ে আসছি, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা যদি কমপ্লিট করে তখন খরচ পড়বে আরও 14 লক্ষ টাকা। সব কিছু মিলিয়ে 32,80,192 টাকার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা টোটাল কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িতে 1854 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 32,80,192 সব কিছু মিলাইয়ে আপনার 33 লক্ষ টাকা হলে আপনার টোটাল এই ডুপ্লেক্স বাড়িটির একতলা কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করেছি আপনাদের কাছে অথেন্টিক এবং পিওর ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।